ওই তো বেলা ডুবে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে কি? বেনামাজি মারা গেলে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর খোঁজ রাখলি না, ওই তো বেলা উঠে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, যখন চামড়া হয় ঢিল, মুরব্বীরা বাজায় আল্লাহর সাথে মিল, এই মিল বাজায় আর কোনো কাজে আসবে গেল কাজে কর্ময় আসর মাগরিব পড়লি না, ওই তো বেলা ডুবে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে কি? বেনামাজি মারা গেলে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর খোঁজ রাখলি না, ওই তো বেলা উঠে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, যখন চামড়া হয় ঢিল, মুরব্বীরা বাজায় আল্লাহর সাথে মিল, এই মিল বাজায় আর কোনো কাজে আসবে? ওই তো বেলা ডুবে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে কি? বেনামাজি মারা গেলে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর খোঁজ রাখলি না, ওই তো বেলা উঠে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, যখন চামড়া হয় ঢিল, মুরব্বীরা বাজায় আল্লাহর সাথে মিল, এই মিল বাজায় আর কোনো কাজে আসবে? ওই তো বেলা ডুবে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে কি? বেনামাজি মারা গেলে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর খোঁজ রাখলি না, ওই তো বেলা উঠে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, যখন চামড়া হয় ঢিল, মুরব্বীরা বাজায় আল্লাহর সাথে মিল, এই মিল বাজায় আর কোনো কাজে আসবে? ওই তো বেলা ডুবে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে কি? বেনামাজি মারা গেলে।
ফজর গেল ঘুমের ঘরে, জোহর খোঁজ রাখলি না, ওই তো বেলা উঠে গেল, নামাজ কেন পড়লি না? বেনামাজি মারা গেলে দোজখ হবে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, যখন চামড়া হয় ঢিল, মুরব্বীরা বাজায় আল্লাহর সাথে মিল, এই মিল বাজায় আর কোনো কাজে আসবে।